শুরু হলো কুড়িতম শ্যামনগর বইমেলা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুক্রবার সন্ধ্যায় শুরু হলো কুড়িতম শ্যামনগর বইমেলা। শ্যামনগর বটতলা সুভাষ সংঘের পরিচালনায় আয়োজিত এই বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন উদীয়মান কবি ঝিলন ত্রিবেদী, সাহিত্যিক সন্দীপ মুখোপাধ্যায়, বিদ্যাসাগরের উত্তরসূরি অমিতাভ বন্দ্যোপাধ্যায় সহ বইপ্রেমীরা। শ্যামনগর বইমেলা কমিটির সম্পাদক শ্রীমন্ত মিত্র বলেন, নতুন প্রজন্মকে বইমুখী করতে আজ থেকে কুড়ি বছর আগে শুরু হয়েছিল বইমেলা। যারা kolkata বইমেলায় যেতে পারেন না, তাদের দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য এই বইমেলার সূচনা হয়েছিল। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
যদি তিনি সৎভাবে করেন, তিনি যদি ভালোভাবে করেন, তাহলে সেই কাজটা খুব দামি, মূল্যবান।
ঠিক করেছিলাম একটা বইমেলা করব। তার উদ্দেশ্য ছিল যে ছোট ছোট শিশুদের কার্টুন থেকে বইমুখী করার লক্ষ্যে, নবপ্রজন্মের মধ্যে একটা ভালো অভ্যেস গড়ে তোলার লক্ষ্যে এবং দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্যে আর কি, যারা বইপ্রেমী মানুষের দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্যে আমরা এই শ্যামনগর বইমেলা শুরু করেছিলাম।
তো আমি সেই জন্য কখনো এটা বিশ্বাস করতে চাই না যে সাহিত্য নষ্ট হয়ে গেছে, থিয়েটার কম মানুষ করেন, এখন শিল্পচর্চা হচ্ছে না, শিল্পের নামে ভণ্ডামি হচ্ছে, এই কথাগুলো আমি একদম বিশ্বাস করতে রাজি নই, কোনোদিন বিশ্বাস করব না।
যারা kolkata য় যেতে পারেন না তারা যাতে কিছুটা স্বাদ অন্তত এখানে পান, সেই উদ্দেশ্য নিয়ে আমরা কুড়ি বছর আগে এই বইমেলা শুরু করেছিলাম। আজকে টুকটুক করে আমাদের বইমেলা কুড়ি বছরে পা দিল।
প্রতিটি মানুষ তার নিজের কাজগুলো সুন্দর করে করুন, সৎভাবে করুন, নিজে জেগে থাকুন, অন্যকে জাগিয়ে রাখুন, এটাই সবচেয়ে
আপনাদের সকলের সাহায্য সহযোগিতাকে পাথেয় করে আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। এই জন্য আপনাদের সকলকে আজকে আসার জন্যে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
কত বইয়ের স্টল হয়েছে?
বড় কথা।
হ্যাঁ,
কত বইয়ের স্টল হয়েছে?
বাকিটা ইতিহাস বুঝে নেবে আমরা কে কোন কাজটা করছি এবং কোন কাজটা থাকবে ইতিহাসে, কার নাম থাকবে, কে রয়ে যাবে, এটা সময় বিচার করবে।
এবারে আমাদের একত্রিশটা বইয়ের স্টল এসছে, কিন্তু এবছর একটা ঘোষণা হয়েছিল, আগে থেকে একটা আইন করা হয়েছে যে পনেরোই জানুয়ারির পরে কোনো বইমেলা হবে না, যার জন্য সবকটা বইমেলা এগিয়ে এসছে। যার জন্য কিছু কিছু বইমেলা কী করছে, হয়ে গেলে পরে তারা ওখান থেকে করে আসছে, কারণ ওদের বইমেলার সংখ্যাটা অনেক বেশি পরিমাণে হয়ে গেছে এবার একটা অল্প সময়ের মধ্যে।
সময়ের কিছু জিনিস জেনে দেওয়াটা ভালো, সমস্তটা আমাদের হাতে নেই, সেটা একটু আনলয়েড হবে। এর বেশি কিছু কথা আপনাদের মতো বিদগ্ধ মানুষদের সামনে সত্যি বিদগ্ধ, যারা আমার থেকে ছোট তারাও, ছেলেটি একদম শিশু, কত সুন্দর একটি
যার জন্যে ওরা কি করেছে, ওরা এখন আমাদের এখানে আজকে সবাই এসে পৌঁছতে পারেনি, কালকে সকলেই চলে আসবে এবং আশা করছি কালকে পুরো একত্রিশটা স্টলই আমাদের
কালকে হয়ে যাবে।
কবিতা মুখস্থ করে আমাদের
ভরে যাবে।
কারা কারা আজকে প্রধান অতিথি উপস্থিত হয়েছিলেন বইমেলা?
সামনে অক্লেশে বলে গেল, সেও একজন শিল্পী।
আজকে আমাদের এখানে এই বর্তমান যুগের উদীয়মান কবি ঝিলন ত্রিবেদী এসছেন, এসছেন আমাদের শ্যামনগরের ভূমিপুত্র সন্দীপ মুখোপাধ্যায়, সাহিত্যিক, ওনার বইয়ের ডালি নিয়ে এসেছেন, ওনার এখানে অনেক বইও আছে, আনন্দ প্রকাশনী থেকে উনি লেখেন।
এবং তাদের সকলের সামনে খুব বেশি কথা বলার যোগ্যতা আমার নেই এবং আমি বলবো না। আমি কেবলমাত্র দুটি কবিতা পড়ব, ছোট্ট দুটি কবিতা, যেহেতু আমি কবিতা লিখি, দুটি পরিচয় পড়ে আমি আমার বক্তব্য শেষ করবো ওখানে।
এসছেন আমাদের বিদ্যাসাগর মহাশয়ের মানে নাতির ছেলে, সেই অর্থ উত্তরাধিকারী অমিতাভ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি আজকে আমাদের মধ্যে এসেছেন।
প্রথম কবিতাটির নাম আলপনা।
আমাদের মধ্যে আমরা খবর পেয়েছি এক্ষুনি এসে পৌঁছচ্ছেন চেয়ারপারসন রেবা রাহা মহাশয়, এবং আগামী দিনে আসবেন আনন্দ পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক, যিনি আমাদের পেছনে থাকেন সবসময়, যুধাজিৎ দাশগুপ্ত, আমাদের শ্যামনগরের গর্ব, উনি আমাদের মধ্যে আসবেন।
আলপনা দিচ্ছে মা একাকিত্বের রং দিয়ে, সাবুদানা ভোর, ছোট শিশু, অল্প সিঁদুর,
এবং আগামী দিনে আরও অনেকে আসার কথা আছে, ফাইনাল পাইনি বলে।
সেতারের তার যদি হাতের আঙুল হয়ে ওঠে,
আমার নাম সীমান্ত মিত্র,
আর কোন পোস্টে?
আলপনা ব্যথা পায় তবে।
আমি হচ্ছি শ্যামনগর বইমেলার বর্তমান সেক্রেটারি।
আরে কাকু, পেছনে আছি, ছবি তুলছি।
বিচ্যুতি
করে আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাতে জল থাকে, পার হয়ে যায় পার হয় গাড়ি, দুই ডাল উঁচু তার ভালো তার বাড়ি, ঠিক ঠিক করে বাড়ি কথা নাই কাটা, এক ধারে কাগজ ফুলে ফুলে সব ঠিক করে সেটা হারিয়েছে ছাপ, রাতে ওঠে ওঠে থেকে থেকে শিয়ালে হাঁক, আর হয়ে আঙুল তারপর চলে।